হ্যালো, আপনি কি এই পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজ থেকে আনছে এটা বিশ্বাস করেন?
জি ভাই, বিশ্বাস করি।
এটা বিশ্বাস করলে কোরআন কমপ্লিট মানেন কেমন করে আবার? এক মুখে দুই কথা হলো না?
না ভাই, আমি তো বললাম আপনাকে যে কোরআন আমাকে নির্দেশ দেয় ওটা মানতে, তাই বললাম।
কে- কোথায় নির্দেশ দিয়েছে, কত নম্বর আয়াতে?
কোথায় কোন সূরা, কোন আয়াতে নির্দেশ দিছে? কোন আয়াতে নির্দেশ দিছে?
এটা বলুন তো একটু।
সূরা নাম্বার বলেন।
হয়তো আমাদেরও ভুল থাকতে পারবে, আমাদেরও জানা না থাকতে পারে। বলেন।
কোন সূরা এটা?
আহ, তোমরা রাসূলের অনুসরণ করো যদি তোমরা আল্লাহকে
কোন সূরা?
ও,
ভালোবাসতে চাও।
কোন সূরা? কোন সূরা?
আহ সূরা তো আমার এই মুহূর্তে রেফারেন্সটা মনে নাই, তবে আয়াতটা মনে আছে। তবে হতে পারে সূরা ইমরানে থাকতে পারে আয়াতটা।
হ্যাঁ, তো রাসূল কি অনুসরণ করত?
আচ্ছা, মনে মনে করেন।
রাসূল কি অনুসরণ করত?
রাসূল ওহির অনুসরণ করতে হয়।
তো রাসূলের কাছে ওহী হিসেবে কি দেওয়া হয়েছে? বুখারী না তিরমিজি?
না, ওহি হিসাবে কোরআন এবং কোরআনের বাইরে ওহি আছে।
আপনি সূরা হাক্কা পড়ছেন কখনো?
উম জি ভাই, পড়েছি।
আপনি কাইন্ডলি চল্লিশ হতে সাতচল্লিশ পড়েন একটু করে, আমরা লাইনে আছি। তারপর চল্লিশ হতে সাতচল্লিশ পড়ে তারপর আবার আসেন।
আপনি আপনি যদি একটু আবার আসবো মানে বা- মানে লাইভ থেকে বেরিয়ে পড়ে আসবো তাই বলছেন?
না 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 না, আপনি লাইনে তাকে আপনার মোবাইল থেকে পড়েন, মোবাইল মোবাইলে নেন, চল্লিশ হতে সাতচল্লিশ পড়েন।
উম মোবাইলে থেকে লাইভে থেকে আবার যদি স্ক্রিনে একটু আনতেন, একটু বলতেন তাহলে ভালো হতো মনে হয়।
ভাইয়া, জানার জন্য একটা বিষয়, আর না জেনে, হ্যাঁ, আপনি যদি জানতে চান একটা জিনিস আর যদি না জেনে এ, সবকিছু জানা জানার বান করেন, এটা তো সমস্যা।
জি। না ভাই, আমি আসলে আপনাদের অনুবাদটা পড়ছি এই জন্য একটা বিষয় সম্পর্কে আর কি জানতে আসলাম যে বিষয়টা আমি ভুল বুঝছি না ঠিক বুঝছি আর কি, এই জন্য আসলাম।
আচ্ছা ঠিক আছে। কি আপনার কি জানো রাসূলের কাছে ওহী হিসেবে ওহী রাসূলের কি অনুসরণ করতো? ওহী অনুসরণ করতো। ওহী হচ্ছে কোরআনের বাইরে, সেটা অনুসরণ করতে হবে। তাই তো আপনার যুক্তি। আমি ডিসকানেক্ট হয়ে গেছিলাম।
জি ভাই, যে কোরআনের বাইরে ওহী আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি ভাই।
এইবার দেখি রাসূল কি কি কু- কু- কি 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 বাইরের ওহী কি আছে সেটা আমরা একটু কোরআন থেকে দেখি। আচ্ছা, এই বয়ান ফাউন্ডেশনের যে ছয়ের ছয় নাম্বার সূরা আনামের এই যে উনিশ নাম্বার আয়াতটা পড়েন তো, বয়ান ফাউন্ডেশন কি লিখছে?
উম, বলো সাক্ষ্য হিসাবে সবচেয়ে বড় বস্তু কি? বলো আল্লাহ সাক্ষী আমার ও তোমাদের মধ্যে, আর এই কোরআন আমার কাছে ওহী করে পাঠানো হয়েছে যেন তোমাদেরকে।
হইছে, স্টপ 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 স্টপ। ওহী করে কি পাঠানো হয়েছে?
জি জি জি, কোরআন পাঠানো হয়েছে।
বুখারী তিরমিজি নাই কেন?
না ভাই, আমি তো বলি না যে বুখারী তিরমিজি ওহী করে পাঠানো হয়েছে, আমি তো বলেছি কোরআনের বাইরেও ওহী আছে।
আল্লাহ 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 বলতে বলছে আল্লাহকে সাক্ষী মানছে। সাক্ষীটা কি ডেঞ্জারাস? আল্লাহকে সাক্ষী মানছে। কারণ জানে যে আপনার মতো মুশরিক যুগে যুগে জন্ম নেবে, যেটা যেটা অস্বীকার করবে। এই জন্য আল্লাহ নিজে নবীকে বলতে বলছে বলো কুল, যে আল্লাহ নিজে সাক্ষী। সবচেয়ে এই সারা জাহান বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে টপ মোস্ট সাক্ষী কি হইতে পারে? আল্লাহর উপরে তো কোনো সাক্ষী হইতে পারে না। পারে রুহুল ভাই? পারে? বুরহান ভাই পারে?
না ভাই।
সেই আল্লাহকে সাক্ষী মানছে এবং আল্লাহ, এটা আল্লাহ নাজিল করা আয়াত, অথচ আল্লাহ নবীর মুখ দিয়ে আল্লাহকে সাক্ষী মানাচ্ছে। কি বলছে? যে এই কুরআন আমার কাছে ওহী করে পাঠানো হয়েছে। এখন এখন আল্লাহ কুরআনের মধ্যে বলছে কুরআন ওহী করে পাঠানো হয়েছে, আর আপনি বলতেছেন বুখারী তিরমিজি পাঠানো হয়েছে। এখন আমি আপনার কথা বিশ্বাস করব না কুরআনের কথা বিশ্বাস করব?
না ভাই,
এটা আমার একটু বুঝান তো।
না ভাই, আমি তো বলি নাই ভাই, রেজওয়ান ভাই।
এই এই সূরা আনামের উনিশ নম্বর আয়াত
হ্যাঁ রেজওয়ান ভাই, আমি তো বলি নাই যে কোরআন ওহী করে পাঠানো হয়নি, আমি বলেছি কোরআন ওহী করে পাঠাইছে, সাথে আরো ওহী আছে, আমি তাই বলেছি।
আরে কই সাথে ওইটা কই পাইলেন? এখানে কি বলছে?
কই সেটা কই?
এখানে এখানে কই?
আপনারা দেখান, এনে দেখান সাথের গুলা কই,
না, এটা এটা আমরা কোরআন এটা আমরা কোরআন পড়লে বুঝতে পারি ভাই।
সাথে কই
আরে ভাই, কোরআন তো আমরা পড়ছি, আমরা বুঝি নাই, আপনি বুঝাই দেন আমারে
আচ্ছা,
হ্যাঁ,
কোন জায়গায় আছে বলেন।
আচ্ছা,
কোরআন থেকে আপনি বুঝাই দেন আমাদেরকে, বুঝান কোরআন থেকে কই পাইছেন সেটা
আপনি বলেন। আমরা তো আপনারা
আচ্ছা, ঠিক আছে।
বুঝাই দেন।
কুরআন থেকে বুঝাইছি, আপনি কুরআন থেকে বুঝাবেন না?
আচ্ছা, তিন তিন নাম্বার সূরা একশো চব্বিশ নাম্বার আয়াত একটু বের করবে।
হ্যাঁ হ্যাঁ বের করছি, বলেন।
একশো চব্বিশ।
হুম, বের করছি তো।
হ্যাঁ, স্মরণ করো যখন তুমি মুমিনদেরকে বলেছিলে, তোমাদের জন্য কি যথেষ্ট নয় যে তোমাদের রব তোমাদেরকে তিন হাজার নাজিলকৃত ফেরেশতারা সাহায্য করবেন। তো ভাই আমরা এখানে আয়াতটা দেখতে পাচ্ছি যে যখন তুমি মুমিনদেরকে বলেছিলে, তো রাসূল তো ওহির বাইরে কথা বলেন না, তো আল্লাহ রাসূল এই আয়াত নাজিলের পূর্বেই মুমিনদেরকে বলেছিল তিন হাজার নাজিলকৃত ফেরেশতারা সাহায্য করা হবে।
হ্যাঁ,
তো এই কথাটা তো কোরআনে তখন ছিল না, তারপরেও তিনি বললেন কিভাবে আর?
তো এই এই এটা মৌমাছির কাছে ওহী পাঠায় না আল্লাহ? তো সেই ওহী লাগবে নাকি আমার হেদায়েতের জন্য? মৌমাছির কাছে আল্লাহ ওহী পাঠায় নাকি পাঠায় না?
হ্যাঁ, না সেটা রিজওয়ান ভাই, সেটা তো পরের বিষয় চলে আসলো মানে।
মৌমাছির কাছে, আরে মৌমাছির কাছে আল্লাহ ওহী পাঠায় কি পাঠায় না এটুকু অ্যান্সার দেন আগে। বলেন।
জি ভাই পাঠাই।
পাঠায়?
জি ভাই।
পাঠায়। আচ্ছা, আসমান জমিনে যখন সৃষ্টি করছে ছয় দিনে, তখন তাদের কাছে ওহী পাঠায় নাই?
হ্যাঁ পাঠাই।
মুসা নবীর মায়ের কাছে ওহী পাঠায় নাই?
জি।
ওগুলাকে হেদায়েতের জন্য পাঠায়?
জি পাঠিয়েছি।
ওগুলাকে আমাদের হেদায়েতের জন্য দরকার? আমাদের হেদায়েতের জন্য কি দরকার? সূরা বাকারার একশো পঁচাশি আয়াতে আল্লাহ কি বলছে? এটা পড়েন তো আপনি। আমাদের হেদায়েতের জন্য আল্লাহ কি পাঠাইছে? সবার কাছে যত নবী রাসূল যারা যারা আছে সবার কাছে যা ওহী পাঠাইছে, সব কি আমাদের দিলে তো কুরআন হবে এক লক্ষ পারা।
রিজন ভাই,
এক লক্ষ পারা কি কোনো মানুষের পক্ষে আমল করা সম্ভব নাকি? দেখেন তো সূরা বাকারার একশো পঁচাশি আয়াতে প্রথম দুই লাইন দুই লাইন পড়েন তো কি লিখছে এখানে।
না না ভাই, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ ও হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যা।
তো আমাদের হেদায়েতের জন্য সুস্পষ্ট নিদর্শন সত্য মিথ্যা পার্থক্য করে কি পাঠাইছে? কুরআন না বুখারী তিরমিজি আছে?
হ্যাঁ কোরআন পাঠিয়েছে। না না ভাই, কোরআন পাঠিয়েছে।
তা আর আর আপনার কি ওহী দরকার আপনার?
না, আমরা তো বলতেছি ভাই যে আমরা কোরআনই মানতেছি একদম স্বয়ংসম্পূর্ণ ভাবে, এবং কোরআন অনুযায়ী আমরা বুঝতে পারছি আর কি। আমি তো তাই বললাম।
হ্যাঁ, তো ভালো, আপনি আর মানেন আপনার হাদিস মাদিস যা খুশি মানেন, আপনার সাথে আমাদের কোনো কাহিনী নাই।
না রিজন ভাই, ঠিক আছে।
যান, আপনার মতো আপনি মানতে থাকেন। ভাই আপনারা কথা বলেন তো।
আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটি দেখলেন। রিজওয়ান মাহমুদ খান প্রথমে পয়েন্ট নিয়ে আসলো যে রাসূল শুধুমাত্র কোরআনের অনুসরণ করত। তিনি এটা প্রমাণ করার জন্য আর কি কিছু আয়াত নিয়ে আসলেন এবং আমি বললাম যে রাসূল ওহির অনুসরণ করত। তো সে প্রমাণ চাইলো, শুধুমাত্র একটা দলিল দেওয়ার পরেই সে বুঝতে পেরেছে যে তার দলিল টিকবে না। তখন সে অন্যদিকে আর কি কথা ঘোরাতে শুরু করেছে। কিন্তু খেয়াল করে দেখবেন তার প্রথম পয়েন্ট বা সে এতদূর আলোচনা নিয়ে আসছে শুধুমাত্র এটা প্রমাণ করার জন্য যে কোরআনই একমাত্র, কিন্তু যখন তাকে শুধুমাত্র একটা দলিল দেওয়া হয়েছে তখনই সে কথা অন্যদিকে ঘোরাতে শুরু করেছে। আলহামদুলিল্লাহ দলিল আরো আছে এবং সে যে বোঝাতে চাইলো শেষে যে কোরআনের বাইরে ওহী আছে, রাসূল আরো, এবং সে স্বীকার করেছে বলা যায় যে কোরআনের বাইরে ওহী আছে, কিন্তু তার দরকার নাই, এটা সে বোঝাতে চেয়েছে পরবর্তীতে। কিন্তু প্রথমে কিন্তু সে স্বীকার করে নাই যে কোরআনের বাইরে ওহী আছে। ঠিক আছে, সে স্বীকার করেনি, কিন্তু আল্লাহর রহমতে কোরআনের মধ্যেই দলিল আছে যে কোরআনের বাইরের ওহীও সাহাবীদের প্রয়োজন ছিল। যখন সে বুঝতে পারলো যে সে দলিলে আর টিকতে পারবে না, তখন সে ব্যাক স্টেজ করে দেয়। এবং এই এই আলোচনার পরে আরো এক ঘন্টার মতো সে শুধুমাত্র এই আলোচনাটা কেন্দ্রিক বিভিন্ন গালি দেয় এবং হাদিসের ব্যাপারে বিভিন্ন মিথ্যাচার করতে শুরু করে তার নিজের দুর্বলতা ঢাকার জন্য আর কি।